আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আন্তর্জাতিক স্তরে সব থেকে বড় ধাক্কাটা খেলেন মোহাম্মদ ইউনুস। তিনি লন্ডন সফরে গেলেন, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিছুতেই তার সঙ্গে দেখাই করলেন না। অলরেডি প্রশ্ন তোলা শুরু হয়ে গেছে যে তাহলে কিসের জন্য লন্ডন সফরে গিয়ে বাংলাদেশের কয়েক কোটি টাকা নষ্ট করলেন মোহাম্মদ ইউনুস। আসলে মোহাম্মদ ইউনুস প্রথম থেকে একটা বিষয় জানতেন, বাংলাদেশের মানুষ যে কথাগুলো শুনতে চায় ঠিক সেই কথাগুলোই বলার চেষ্টা করেছেন মোহাম্মদ ইউনুস। আর এই বলতে বলতে কখন নিজের জালে নিজেই যে ফেসে গেছেন তার হদিস তিনি নিজেই পাননি। মোহাম্মদ ইউনুস বলেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি মিটিং করবেন এবং যত টাকা আওয়ামী লীগ বিদেশে পাচার করেছে, ব্রিটেনে পাচার করেছে, সেই টাকাগুলোকে ফিরিয়ে আনার তিনি চেষ্টা করবেন। কিন্তু ঘটনা প্রবাহ কিভাবে এগোলো লন্ডনে? তিনি বিমানবন্দরে নামলেন, তার গাড়িতে ছোড়া হলো ডিম, পাউরুটি, কলা এবং বিভিন্ন জায়গায় স্লোগান উঠল গো ব্যাক মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের ক্ষুব্ধ জনসাধারণ পরিষ্কারভাবে বললেন, আসলে মানবাধিকার ধ্বংসের সব থেকে বড় ভূমিকা যিনি পালন করেছেন তার নাম মোহাম্মদ ইউনুস, এবং শেষ আট মাসে বাংলাদেশকে কার্যত নরকে পরিণত করে দিয়েছেন এই স্বৈরাচারী অধ্যাপক মোহাম্মদ ইউনুস। শুরুটা হয়েছিল এরকম ভাবেই। পরবর্তীকালে তিনি মোদির বিপক্ষে কথাবার্তা বলে ভারত বিরোধিতাকে ফের একবার খোঁচা দেওয়ার চেষ্টা করেছিলেন। বাংলাদেশের মিডিয়া সে কথাগুলো প্রচার করে, বাংলাদেশের জনগণ আনন্দে উদ্বেলিত হয়ে যায়। কিন্তু আসল সময় যে কাজে মোহাম্মদ ইউনুস লন্ডনে গেছেন বলে দাবি করেছিলেন, সেই কাজটাই মোহাম্মদ ইউনুস কি করতে পারলেন? এই প্রশ্ন কিন্তু পাশাপাশি বাংলাদেশের সমাজ মাধ্যমে উঠতে শুরু করে। সত্যি কি ব্রিটিশ প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করবেন? একাধিকবার প্রশ্ন চিহ্নে প্রশ্নবিদ্ধ হন মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব। এই প্রেস সচিব কথাবার্তায় এত মিথ্যা কথা বলেন যে তিনি এই প্রথমবার সর্বসমক্ষে বিপদে পড়লেন। তিনি কি বললেন? তিনি বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নাকি ব্রিটেনেই নেই। তিনি বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নাকি এখন কানাডা সফরে আছে। কানাডা সফর থেকে ফিরে মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করা তার পক্ষে পসিবল নয়। কিন্তু খবর সত্যি যেটা, সেটা কখনো চাপা থাকে না। প্রচার হয়ে যায় ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্রিটেনেই আছেন, তিনি সংসদীয় অধিবেশনকে অ্যাটেন্ড করছেন, বাজেট নিয়ে ঘোষণা করবেন। অর্থাৎ ব্রিটেনে থাকা অবস্থাতেও একটা দেশের প্রধানমন্ত্রী অন্য দেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন না, এটা তো হতেই পারে না। যা এই প্রথমবারের জন্য হলো। এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের যে বর্তমান অবস্থান তা কিন্তু ফের একবার সকলের সামনে আবার কিন্তু নিয়ে চলে এলো এবং বোঝা গেল আন্তর্জাতিক নেতা হওয়া তো দূরের কথা, এই মোহাম্মদ ইউনুসের পাড়ার নেতা হওয়ার যোগ্যতাও হয়তো নেই।
প্রেস সচিবকে কাজে লাগিয়ে দিনের পর দিন বাংলাদেশের জনগণের আবেগকে নিয়ে খেলা খেলতে চান এই মোহাম্মদ ইউনুস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যখন বিমস্টেক সম্মেলন হয়, মানে বৈঠক হয়, তখন এই প্রেস সচিবই কিন্তু ভারতের বিপক্ষে একাধিক স্টেটমেন্ট দেন। তিনি বলেন এই মিটিংয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার কথা বলেছিলেন মোহাম্মদ ইউনুস। এমনকি একাধিক এমন দাবি তিনি করেছিলেন যাতে পরিষ্কার বোঝা গেছে বাংলাদেশ নাকি ভারতবর্ষের সঙ্গে মিটিংটি চাইনি, বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিটিং করতে অনেক বেশি আগ্রহ ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীর। পরবর্তীকালে পরিষ্কার হয়ে যায় আসলে বাংলাদেশ হাতে পায়ে ধরে সেই মিটিং এর ব্যবস্থা করেছিল, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে এই মিটিং এর নাটকটা নিয়ে আজকে মোহাম্মদ ইউনূসের আসল চরিত্র কিংবা আসল মুখোশ ফের একবার বাংলাদেশের জনগণের সামনে উন্মোচিত হয়ে যায়। দেখুন, মোহাম্মদ ইউনুস কূটনীতি যে বোঝেন না তা আমি একাধিক ভিডিওতে বলেছি। তিনি ডিপ্লোম্যাসি বোঝেন না, তিনি জিওপলিটিক্যাল একাধিক স্ট্র্যাটেজি বোঝেন না, তিনি শুধুমাত্র গিমিক দেওয়া কথাবার্তার উপর ভিত্তি করে রাজনীতি করেন। মোহাম্মদ ইউনুস আশা করলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সঙ্গে মিটিং করবেন। কত অঙ্কে কত দুর্বল হলে এই ধরনের আশা তিনি করতে পারেন এবং সেই আশা তিনি করে সাধারণ মানুষের মধ্যে স্প্রেড আউট করে দিতে পারেন, তার প্রকৃত উদাহরণ কিন্তু মোহাম্মদ ইউনূসের এই লন্ডন সফরের ব্যর্থতা। কেন আমি বলছি এ কথা? ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন মিটিং করলো না আগে বোঝার চেষ্টা করুন। দেখুন, বর্তমানে মোহাম্মদ ইউনূসের ভ্যালিডিটি কি? মোহাম্মদ ইউনূসের এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সেনা প্রধান তাকে জোর করে মাথায় বসিয়ে দিয়েছে, অর্থাৎ নির্বাচিত সরকার নয়। জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে যদি বাংলাদেশের নির্বাচন হয় তাহলে নতুন নির্বাচিত সরকার দায়িত্ব নেবে। এই নতুন সরকারের সঙ্গে আলাপ আলোচনা করাই আন্তর্জাতিক একাধিক প্রভাবশালী দেশই তো প্রেফার করবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার আজকে আছে কালকে নেই। তাদের সঙ্গে যদি কোনো আলোচনা হয় এর রেজাল্টও ছ মাসের মধ্যে পাওয়া যাবে না, আর এর লং টার্ম ভ্যালিডিটির দিক থেকেও কিন্তু বড় সড় প্রশ্নচিহ্ন থেকে যাবে। ফলে কোনো প্রভাবশালী দেশই ভারতের বিপক্ষে গিয়ে মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই মুহূর্তে মিটিং করবেন না, তার চূড়ান্ত রিফ্লেকশন কিন্তু আপনারা ব্রিটেনেই দেখতে পেলেন। এই মুহূর্তে ব্রিটেনের সঙ্গে ভারতের সম্পর্কটা একটু গভীরে গিয়ে বোঝা যাক। যখন অপারেশন সিন্দুর চলছিল তখন অন্য কোনো দেশের প্রতিনিধি চট করে কিন্তু ভারত সফরে আসেননি, এসেছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। সে সময় ব্রিটেনের সঙ্গে ভারতবর্ষের কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সই হয়, যা ঐতিহাসিক এবং নজিরবিহীন। মনে রাখবেন, ভারত কিন্তু এখনো আমেরিকার দেওয়া চুক্তি অনুসারে ফ্রি ট্রেড এগ্রিমেন্টে সই করেনি। আমেরিকার সঙ্গে চুক্তি সই হবে কি হবে না একাধিক টানাপোড়েন যখন বাজারে ভাসছে, ঠিক তখনই ব্রিটেনের সঙ্গে এই ধরনের চুক্তি সই আমেরিকাও কিন্তু বড় ঝটকা খেতে বাধ্য হয়েছিল সে সময়। অর্থাৎ ব্রিটেন বুঝিয়ে দিয়েছিল আন্তর্জাতিক স্তরে ভারতের পাশে কেউ থাকুক বা না থাকুক, ব্যবসায়িক স্বার্থে, দুই দেশের ব্যবসায়িক স্বার্থে অন্তত দুই দেশ একসঙ্গে চলবে। আর এই মুহূর্তে বাংলাদেশকে ট্রেড বয়কটের ডাক দিয়েছে ভারতবর্ষ।
কেন ট্রেড বয়কট? কারণ বাংলাদেশের ট্রেড ব্যবসায়ীরা, মানে ব্যবসা বাণিজ্য যারা করেন, তারা ভারতের ল্যান্ড পোর্ট আর ব্যবহার করতে পারেন না, তারা ভারতবর্ষের জিনিসই আর পাঠাতে পারছেন না। অপশান দুটি, শুধুমাত্র ল্যান্ড পোর্টকে বাদ দিয়ে মেরিটাইম পোর্ট, মুম্বাই এয়ারপোর্ট মানে মুম্বাই যেটা বলা হয় মেরিটাইম পোর্ট, কিংবা কলকাতার শ্যামাপ্রসাদ পোর্ট, এই দুটো দিয়ে তারা জিনিসপত্র ভারতে পাঠাতে পারেন। কিন্তু আসল বিভিন্ন ল্যান্ড পোর্টের যে দরজাগুলো বাংলাদেশের জন্য বন্ধ করে দিচ্ছে ভারত, এতে বাংলাদেশের ক্ষতির পরিমাণ কিন্তু ছ হাজার কোটি টাকা। এবার ব্রিটেনের মতো একটা প্রভাবশালী রাষ্ট্র যারা বিভিন্ন ক্ষেত্রে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে, তারা কি কখনো চাইবে ভারত যাদের বিপক্ষে করা অ্যাকশন নিয়েছে তাদের সঙ্গে অহেতুক মিটিং করে দশটা মিনিট নষ্ট করতে? কখনোই চাইবে না। কারণ বাংলাদেশের সঙ্গে অফিসিয়ালি প্রধানমন্ত্রী যদি মিটিং করে তাহলে দুটো বার্তা যায়। এক, মোহাম্মদ ইউনুসকে রেকগনাইজ করলো ব্রিটেন, মোহাম্মদ ইউনুসের এই সরকারকে রেকগনাইজ করলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের ভ্যালিডিটিও কিন্তু আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশ হয়ে যেত, যা ব্রিটেন ভারতকে চটিয়ে কখনো করতে চায়নি। পরে আরেকটা বিষয় যেটা আমার ভীষণ মাত্রায় মনে হয়, ডক্টর জয়শঙ্কর কিছু মাস আগে ব্রিটেনে যান এবং সেই চ্যাথাম হাউসেরই একটি ডিসকাশনে তিনি অংশগ্রহণ করেন। যখন জয়শঙ্কর বাইরে বেরোন তখন ব্রিটেনে তার উপরে কিন্তু খালিস্তানি কিছু আতঙ্কবাদী তারা কিন্তু জয়শঙ্করের উপর হামলা করার চেষ্টা করে। ডক্টর জয়শঙ্করের উপর হামলার প্রতিবাদে ভারতবর্ষ থেকে স্ট্রং প্রোটেস্ট কিন্তু লঞ্চ করা হয় এবং ব্রিটেনকে পুরো ঘটনায় দায়ী করেছিল ভারত। কারণ এই পুরো ঘটনাটায় ব্রিটেনের মানে প্রশাসন সম্পূর্ণভাবে জড়িয়ে থাকার সম্ভাবনা ছিল। তারা যদি সরাসরি জড়িয়েও না থাকতো তাহলে কোনো অবস্থাতেই তারা খালিস্তানি মুভমেন্ট যারা করছিলেন তাদেরকে দূরে সরিয়ে দেওয়ারও প্রয়োজন বোধ করেনি। ফলে ব্রিটেন কোনো অবস্থাতেই আর চায়নি ভারত যেভাবে খালিস্তানি ইস্যুতে ব্রিটেনের বিপক্ষে কথা বলেছে সেই কথাবার্তাগুলো রিপিটেশন অন্তত মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে ফের একবার হোক। কারণ আজকে দুপুরেই যে খবর আবার সামনে আসে সেখানে দেখা যায় ব্রিটেন এবং ভারতবর্ষের ব্যবসা বাণিজ্য চৌত্রিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে, অর্থাৎ হিউজ পোটেনশিয়াল মার্কেট। ভারতের বাজারকে ছাড়তে চাইছে না ব্রিটেন। পাশাপাশি ব্রিটেনের টেকনোলজি, ব্রিটেনের ডিজিটাল ডিজিটাল মানে ডিজিটাল ইকুইপমেন্ট কোনো কিছুকেই ভারত আর অগ্রাহ্য করতে পারবে না। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ব্রিটেন কখনোই চায়নি তারা এমন একটি দেশের সঙ্গে মিটিং করুক যে দেশের কোনো অস্তিত্বই নেই, আন্তর্জাতিক কোনো শক্তিই নেই, আন্তর্জাতিক কোনো ক্ষমতাই নেই, এমনকি সেই দেশের সরকার এমন একজন বসে আছেন যার আন্তর্জাতিক নেতা সুলভ কোনো দৃষ্টিভঙ্গি নেই। পরিষ্কার ইকুয়েশন, ভারতকে চটাতে চায়নি ব্রিটেন, তার জন্যই মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই মিটিং ক্যান্সেল করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, মানে করার রাজি করাতে পারেননি। উল্টে বাংলাদেশের পক্ষ থেকে একাধিক ভাওতাবাজিগুলো বাংলাদেশের মিডিয়া মারফত খাওয়ানোর বৃথা চেষ্টা সকলের সামনে কিন্তু মুখ থুবড়ে পড়লো আজকে একবার। অর্থাৎ ভারত যে পথে হাঁটলো ব্রিটেনও ঠিক সেই পথে হাঁটলো। আর শেখ হাসিনার ইস্যু নিয়ে ব্রিটেন কেন এত ঢুকতে যাবে বলুন তো? এটা কি একটা আন্তর্জাতিক ডিপ্লোমাসি ছেলে খেলা হচ্ছে নাকি? sheikh hasina ব্রিটেনে টাকা পয়সা পাঠিয়েছে কি পাঠায়নি, এটা কি ব্রিটেনের সাবজেক্ট? ব্রিটেন কি করবে এটায়? ব্রিটেন কিচ্ছু করতে পারে না। আপনাদের দেশের আইন শৃঙ্খলা আছে, আপনাদের দেশের আইন আদালত আছে, আপনাদের ইনভেস্টিগেশন টিম আছে, আপনারা এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করুন। ব্রিটেনের প্রধানমন্ত্রী আসলে sheikh hasina টাকা পাচার করেছেন কি করেননি সেই বিষয়ে মিটিং করবেন মোহাম্মদ ইউনূসের সাথে? এটা কি ইয়ার্কি ভাবে মানুষ, মানে আমি সত্যি জানি না, আমি মানে বাকরুদ্ধ যে এটার আসলে কোনো জিওপলিটিক্যাল ব্যাখ্যা হয় নাকি। মানে প্রধানমন্ত্রী বেলজিয়ামে গেলেন কোনো একটা চোরকে যে ভারতবর্ষ থেকে পালিয়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনার জন্য এবং সেই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য, এর কোনো জিওপলিটিক্যাল সারবত্তা অন্তত এই মুহূর্তে আমার আছে বলে মনে হয় না। পুরোটাই গিমিক, পুরোটাই প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাল করে মোহাম্মদ ইউনূসের গদি বাঁচানোর চেষ্টা, যা আসলে লন্ডনের মাটিতে মুখ থুবড়ে পড়লো এবং বৃহত্তর ষড়যন্ত্র কিন্তু মোহাম্মদ ইউনূসের ফাঁস হয়ে গেল। শুধুমাত্র শেষ দশ মাসে এগারোটা বিদেশ সফরে কোটি কোটি টাকা খরচ করা ছাড়া মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক ক্ষেত্রে অর্জন মস্ত বড় একটা শূন্য, এর বেশি আর কিছু নয়। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা। ধন্যবাদ।